জমে উঠেছে ধারাবাহিক কনে দেখা আলো, যেখানে দেখা যায় সবুজ গ্রাম আর মেঠো পথের মায়া কাটিয়ে সুদেব তার আদরের স্ত্রী লাজুকে শহরে পাঠিয়েছিল এক বুক ভরা স্বপ্ন নিয়ে। সে লাজুকে শহরের এক নামী মেডিকেল কলেজে ভর্তি করে দেয়। পরিবর্তনের হাওয়া, শহরের চাকচিক্য আর মেডিকেল কলেজের ব্যস্ত জীবনে লাজু ধীরে ধীরে মিশে যেতে থাকে। গ্রামের সাধারণ সুতির শাড়ি পরা মেয়েটি ক্রমশ যেন বদলে যায়। স্টেথোস্কোপের সাথে সাথে তার আলমারিতে জায়গা করে নেয় জিন্স, টপ আর মডার্ন ড্রেস। লাজু বুঝতে পারে নিজেকে স্মার্ট না রাখলে এই প্রতিযোগিতার শহরে টিকে থাকা খুবই কঠিন। কলেজের পর অনুভব প্রায়ই লাজুকে কফি শপে বসার বা সিনেমা দেখার প্রস্তাব দেয়। অনুভবের কথা বলার ধরন, ব্যক্তিত্ব লাজুকে ভীষণ রকমের মুগ্ধ করে। লাজু যখন নিজে আয়নার সামনে দাঁড়ায়, সে দেখতে পায় এক অন্য মানুষকে। অন্যদিকে সুদেব যখন ফোন করে ফসলের দর বা গ্রামের পুজোর কথা বলে, তখন লাজুর কাছে সেগুলো বড্ড সেকেলের মনে হতে থাকে। রেস্টুরেন্টে অনুভব খুবই আবেগপ্রবণ হয়ে লাজুকে নিজের মনের কথা জানায়। সে বলে, লাজু, আমি তোমার রূপের প্রেমে পড়েছি, আমি তোমাকে নিয়ে এক সুন্দর জীবনের স্বপ্ন দেখি। লাজু এক মুহূর্তের জন্য থমকে যায়। লাজু কি তার স্বামীর আত্মত্যাগ ভুলে অনুভবের ভালোবাসার ডাকে সাড়া দেবে, নাকি শেষ মুহূর্তে তার মনে পড়বে গ্রামের সেই মেঠো পথ আর সুদেবের বিশ্বাসের কথা? শহরের কৃত্রিম আলো আর গ্রামের অকৃত্রিম ভালোবাসার এই লড়াইয়ে জয় হবে কার, তা রয়ে গেল এখন সময়ের হাতে। লাজু কি ডাক্তার হওয়ার পর সুদেবের কাছে ফিরবে, নাকি অনুভবের সাথে নতুন করে সংসার পাতবে? আপনারা কি চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।